তো গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মানে মোটামুটি আছে। এই আজকে মেয়ে স্কুলে যাবে, মেয়ের ব্যাগ তারপরে ড্রেস সব। এইদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে আটা মেখে রাখলাম, এখানে পায়েস এই হয়ে গেছে। তারপর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্র উঠেছে। যাই হোক, ওই ঘরের মধ্যে এই যে কাপড় আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন বানিয়ে
আজকে আমার মেয়ে কি খাবে? ফুলকো ফুলকো লুচি। হ্যাপি হ্যাপি লুচি আর কি খাবে? পায়েস খাবে।
যাই হোক, তারপরে মেয়ে স্কুল চলে গেছে। তারপরে আর তোমাদের কাছে ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না। তারপরে সোজা চলে আসলো সন্ধ্যাবেলা। মেয়ে স্কুলে আসার পরে খাওয়া দাওয়া করে তারপরে মেয়েকে সন্ধ্যাবেলা এখন দুধ আর হরলিক্স দিচ্ছি। যাই হোক, মেয়েটা হ্যাঁ খেয়ে নেবে। দুধ আর হরলিক্স খেয়ে একটু বাজারে যেতে হবে, কিছু কেনাকাটা আছে। যাই হোক, কী কী কিনছি পরে তোমাদের কাছে শেয়ার করব। এইদিকে এই যে বাজার থেকে কিন্তু আমি মেয়ে কিন্তু টোটোতে বসে আছে, আমি কিন্তু ওইদিকে কেনাকাটা করছি। আর মেয়ের হাতে দেখো মুড়ি দিয়েছি, কারণ মুড়িটা মানে কি মেয়ে সকালবেলা করে জল মুড়ি অথবা দুধ মুড়ি দিই, এটা খেয়ে তারপর সকালবেলা ভাত খেয়ে তারপরে স্কুলে যায়, আর নাহলে হয়তো জল বিস্কুট খায়। এদিকে যাই বাজারে কেনাকাটা হ্যাঁ করছি। মেয়ে এদিকে টোটোতে কিন্তু বসে আছে। মেয়েকে বলছি বাবা নামতে হবে না। এদিকে বাজার থেকে কিনে নিয়ে আসলাম মেয়ের জন্য এক জোড়া জুতো, একটা সর্ষের তেল, আর এখানে হ্যাঁ কলা নিয়ে আসছি, আর একটা কেক, আর হচ্ছে মৌসুম্বি নিয়ে আসছি, আর পাশে ডিম আছে, হ্যাঁ 4টা ডিম নিয়েছি। আর মেয়ের জন্য কিন্তু ইসে হ্যাঁ বিরিয়ানি কিনেছি। মেয়ে মন সামলাচ্ছে না, এ নিয়েই মেয়ে খেতে বসছে, মানে টিভির ঘরে খাচ্ছে, ওখানে মেয়ে আছে, সরি মা আছে জন্য আর ভিডিও করলাম না, মেয়ে ওই ঘরে খাচ্ছে। এদিকে জামা কাপড়গুলো বাইরে ছিল, মানে বারান্দায় আছে, এগুলো এখন ঘরের মধ্যে নিয়ে হ্যাঁ মানে গুছিয়ে রাখবো, মানে যেগুলো শুকিয়েছে ওগুলো ঘরে রাখবো, আর যেগুলো ভিজে আছে ওগুলো বারান্দায় থাকবে। আর আজকে যাই হোক, আর এদিকে দেখো আমাদের পাকাটা মানে মা কী করছে, মানে সিমেন্ট দিয়ে মানে ফুটোগুলো বন্ধ করে রেখে দিয়েছে। ভালোই হয়েছে, নাহলে আগে না পাকাটা মানে ভাঙা ছিল তো, মানে প্রচণ্ড বালু বের হতো, এখনটা দিয়েতে এখন পাকাটা এখন পরিষ্কারই থাকে। এদিকে যাই হোক জামা কাপড়গুলো নিয়ে আসলাম বারান্দা থেকে। এখন বেশি জামা কাপড় নেই, আজকে কম জামা কাপড় আছে।
আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাপোর্ট করে প্লিজ প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো। আর ভিডিওগুলো কেউ তোমরা স্কিপ করে দেখো না, কেমন? আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো বন্ধুরা, এই মেয়েকে বই পড়াতে বসে পড়েছি। এত গরম কি বলবো, এই জানলাটা যে খুলে দিয়েছে, এদিকে কিন্তু পাশে কিন্তু এই আমাদের ঠাকুর ঘর পাশেই।
মেয়ে পড়া পারে না, মেয়ে পড়া পারে না।
পরীক্ষার সামনে, আর বেশি দিন নেই, তাই না? এক মাসও নেই না বাবা?
29 দিন আছে, এক মাসই ধরো না।
29 দিনের মতো আছে পরীক্ষা। পড়া এখনও ঠিক মতো কমপ্লিট হয়নি।
আমার হয় তুমি পরীক্ষাটা দিয়ে আসো।
গরম, আচ্ছা গরম কিচ্ছু ভালো লাগছে না গরমে। আজকের গরমের জন্য আর রান্না বান্না শেয়ার করি নাই। যাই হোক, সকালের বাবা মিষ্টি, সকালবেলার মেয়ের টিফিন, মেয়ের রান্না বান্না ওটাই শেয়ার করেছি। গরমে ইচ্ছা করছিল না যে মোবাইলটা একটু অন করি। যাই হোক, আজকে কোনো কাজকর্মে শেয়ার করিনি। তাই মেয়ে বই পড়ছে, পাশে বসে আছি, নাহলে আমি পাশে না থাকলে পড়তে যাবে না। সামনের পরীক্ষা, এই কয়টা দিন মেয়ের পিছনে একটু সময় দিতে হবে, এটাই। এই মাম্মাম বই পড়ছি, এই গেল গা, পা দেখা গেছে আমার। আর গরমে একদম ভালো লাগছে না, মানে ঠেলে ঠেলে চলি, না করলে হয় না, এটাই, না করলেও হয় না, না করলেও এটাই।
হুম।
মানে নিচে আছে বাবা, এই শোকেসের সামনে, মানে জোর করে সমস্ত কাজকর্মগুলো করি।
সেফটি পিন হচ্ছে তোমার কাছে?
শরীরটা বেশি একটা ভালো না, মানে এনার্জি নেই, কাজকর্ম খাওয়া দাওয়া, নিচে বাবা নিচে, কাজকর্ম খাওয়া দাওয়া কোনো কিছুই।
নাই না।
আরে বাবা নিচে। মেয়ে যেন এত যে আমার সাথে সবসময় মজা করে না, কি বলবো, বলছি নিচে আবার ইসে করে। তো মেয়ে বই পড়বে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বিছানা রেডি করতে হবে, তারপরে আবার সকালবেলা আবার ওই কাজ, তাই না? সকাল হলেই সব বাসি, ঘর বাসি, বাসন বাসি, শরীর বাসি, জামা কাপড় বাসি।
সকাল হলেই সব কিছুই বলে বাসি, উঠান বাসি, সব কিছু আবার পরিষ্কার।
বিছানা, কাপড়, বিছানা।
তাই বিছানা বলে বাসি বিছানা, অনেক বলে বাসি ঘর, বাসি উঠোন, বাসি রান্নাঘর, সব বাসি, শরীরটাও বাসি। কি ঠিক বললাম নাকি ভুল বললাম? এখন তো সব ঠিক আছে। সকাল হলে সব বাসি, আবার ওগুলোকে আবার ওগুলো মাজো, ঘষো, পরিষ্কার করো। এইভাবেই সালগুলো শেষ হয়, তাই না? বছরগুলো শেষ হয় এইভাবেই।
বাসি বাসি বাসি, আমি বাসি।
কি কি গান বলো বলো বলো।
কি যে বলো, বাসি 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 আমি।
তো ঠিক আছে, পরে আবার দেখা হবে। ভিডিও করার এনার্জি নেই, মানে একদিন না করলে পরে আর এনার্জি থাকে না, এটাই। তো ঠিক আছে।